সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে মেহেরপুর জেলার মূল তথ্যগুলো জানব। মেহেরপুর জেলা বাংলাদেশের পশ্চিমাঞ্চলে অবস্থিত সীমান্তবর্তী একটি জেলা। এই জেলা খুলনা বিভাগের অন্তর্ভুক্ত। বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত মুজিবনগর মেহেরপুর জেলায় অবস্থিত। মেহেরপুর জেলা প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরাশি সালের চব্বিশ ফেব্রুয়ারি এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে মেহেরপুর জেলার জেলা কোড আঠারো। মেহেরপুর একটি প্রাচীন জনপদ। এই জেলার নামকরণ নিয়ে দুটি তথ্য পাওয়া যায়। একটি হচ্ছে ইসলাম প্রচারক দরবেশ মেহের আলীর নাম অনুসারে মেহেরপুর নামকরণ হয়েছে বলে ধারণা করা হয়। দ্বিতীয় তথ্য অনুযায়ী বিখ্যাত বচনকার মিহির ও তার পুত্রবধূ খনা ভৈরব নদীর তীরে মেহেরপুর অঞ্চলে বসবাস করতেন। মিহিরের নাম অনুসারে এই অঞ্চলের নাম হয় মেহেরপুর। পরবর্তীতে মেহেরপুর থেকে মেহেরপুর নামকরণ হয়েছে বলে অনেকে মনে করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এগারোটি সেক্টরের মধ্যে মেহেরপুর জেলা আট নং সেক্টরের অধীনে ছিল। মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মেহেরপুরে বাংলাদেশের অস্থায়ী সরকার গঠন করা হয়। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মেহেরপুরের বৈদ্যনাথতলার আম্রকাননে অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে। বৈদ্যনাথতলার বর্তমান নাম মুজিবনগর। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর বাংলাদেশের অস্থায়ী সরকারের রাজধানী ছিল। মেহেরপুর জেলার মোট আয়তন সাতশো ষোলো দশমিক শূন্য আট বর্গ কিলোমিটার। এর পূর্বে কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা জেলা, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, উত্তরে কুষ্টিয়া জেলা এবং দক্ষিণে চুয়াডাঙ্গা জেলা ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য অবস্থিত। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী মেহেরপুর জেলার মোট জনসংখ্যা প্রায় ছয় লক্ষ পঞ্চান্ন হাজার। মেহেরপুর জেলায় উপজেলা সংখ্যা তিনটি, যথাক্রমে মেহেরপুর সদর, মুজিবনগর ও গাংনী। পুলিশ থানা সংখ্যা তিনটি এবং জাতীয় সংসদে আসন সংখ্যা দুটি। মেহেরপুর সদর ও মুজিবনগর উপজেলা নিয়ে মেহেরপুর এক আসন এবং গাংনী উপজেলা নিয়ে মেহেরপুর দুই আসন গঠিত। মেহেরপুর ভৈরব নদীর তীরে অবস্থিত। এছাড়া মাথাভাঙ্গা, কাজলা, সেউটিয়া প্রভৃতি নদী এই জেলার উপর দিয়ে বয়ে গেছে।
মেহেরপুর জেলায় অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে মুজিবনগর মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স, বৈদ্যনাথতলার আম্রকানন, মেহেরপুর শহীদ স্মৃতিসৌধ, আমদহ গ্রামের স্থাপত্য নিদর্শন, সিদ্ধেশ্বরী কালী মন্দির, আমঝুপি নীলকুঠি, ভাটপাড়া নীলকুঠি, স্বামী নিগমানন্দ আশ্রম প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য। মেহেরপুর জেলায় অনেক উল্লেখযোগ্য ব্যক্তি রয়েছেন, যাদের মধ্যে রাজনীতিবিদ এম এ হান্নান, রাজনীতিবিদ মোহাম্মদ শহীউদ্দিন, ধর্ম সংস্কারক স্বামী নিগমানন্দ, ক্রীড়া ব্যক্তিত্ব মোহাম্মদ শাহ আলম, ক্রিকেটার ইমরুল কায়েস বিশেষভাবে উল্লেখযোগ্য। মেহেরপুর জেলা মুজিবনগরের অস্থায়ী সরকার গঠনের জন্য বিশেষভাবে পরিচিত। এছাড়া মেহেরপুর জেলা মিষ্টি সাবিত্রী, রসকদম্ব ও আমড়ার জন্য বিখ্যাত। আজ এ পর্যন্তই। নিজে ভালো থাকুন, পাশের মানুষগুলোকে ভালো রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।